বিএনপির মানবতার মেয়র এবং মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাংলাদেশের অভ্যন্তরীণ সংখ্যালঘু চিন্ময় কৃষ্ণ দাস নিয়ে এবার মুখ খুললেন ইঞ্জিনিয়ার ইশরাক। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার ইউটিউব অফিসিয়াল পেজে একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ আইনে চিন্ময় নামে এক নাগরিকের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার বিষয় ভারতীয় মিডিয়ায় চূড়ান্ত মিথ্যা প্রচারণা এবং এর জেরে ভারতের রাজনীতিবিদদের বাংলাদেশ নিয়ে বিভ্রান্তিমূলক ও আগ্রাসী বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এক যুদ্ধে দেশ পেয়েছি, আরেক যুদ্ধে দেশ দখলমুক্ত করেছি। বাংলাদেশের সাধারণ জনগণ জন্ম থেকে দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। 18 কোটি জনগণের 16 কোটি আমরা লড়াই করার জন্য সদা প্রস্তুত আসছি। দিদি মনে হয় ভুলে গেছে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পৃথিবীর 1 নম্বর স্থানে রয়েছে। ইঞ্জিনিয়ার ইশরাক তার ইউটিউব অফিসিয়াল পেজে আরও বলেন, শান্তিরক্ষা মিশনে পৃথিবীর 1 নম্বর স্থানে রয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। খুনি হাসিনা পালানোর পর বাংলাদেশের সকল জনগণ শান্তিতে আছে এবং শান্তি প্রতিষ্ঠায় আমাদের দেশ অবিরাম কাজ করে চলছে। শান্তিরক্ষা বাহিনীর দরকার তাদের মনের অশান্তি দূর করার জন্য। সেদিকে নজর দিলে কুদৃষ্টি দিয়ে বাংলাদেশের দিকে তাকাবেন না। এই বলে ইঞ্জিনিয়ার ইশরাক তার ইউটিউব অফিসিয়াল পেজে ভারতের বিরুদ্ধে প্রতিবাদমূলক বক্তব্য রাখেন।